কামারহাটি পৌরসভার ভাগার অঞ্চল জবরদখল করা হচ্ছে বহিরাগতদের পক্ষ থেকে। পরিস্থিতি পর্যবেক্ষণের পর অভিযোগ পৌরপিতার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Kamarhati পৌরসভার পক্ষ থেকে যে ভাগাড় তৈরি করা হয়েছে সেখানে বেশ কিছু বহিরাগত সরকারি জায়গা জবরদখল করে নিচ্ছে। এমনকি সেখানে চালানো হচ্ছে বিভিন্ন অসামাজিক কাজ। অন্ধকার রাস্তায় অসামাজিক কাজ আটকাতে পৌরসভার পক্ষ থেকে আলো লাগানো হলেও সেই আলো ভেঙে দেওয়া হয়েছে কিংবা চুরি করে নিয়ে যাওয়া হচ্ছে। এমন খবর পাওয়ার পর মঙ্গলবার পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে এলাকা পরিদর্শনে যান কামারহাটি পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিমল সাহা। তিনি জবরদখলকারীদের কার্যত হুঁশিয়ারি দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পৌরপিতা বিমল সাহা অভিযোগ করেন, ইতিমধ্যে এই সমস্যার বিষয়ে তিনি কামারহাটি বিধানসভার বিধায়ক মদন মিত্র এবং পৌরপ্রধান গোপাল সাহার সঙ্গে কথা বলেছেন। এলাকায় যাতে অসামাজিক কাজ বন্ধ করা যায় সেই জন্য প্রয়োজন সিসিটিভি ক্যামেরা লাগানোরও পরিকল্পনা রয়েছে তাদের।
পৌরসভার কোনো উদাসীনতা নেই। ওই জায়গাটা এমন জায়গা হয়ে গেছে না, মানে চিন্তা করা যায় না, এত বাজে জায়গা হয়ে গেছে। কিছু বহিরাগত যারা অসামাজিক কাজ করে রাতের অন্ধকারে ওখানে ব্যবসা করছে এবং আমরা বারবার পুলিশ প্রশাসনকে বলেছি, পুলিশ প্রশাসন ওটা যথেষ্ট প্রশাসন ওটা স্টেপ নিয়েছে এবং পৌরসভা যখন লোকাল লোক আমাদের বলে যে ওখানে লাইট নেই, আমরা তাড়াতাড়ি করে লাইট লাগিয়ে দিই এবং তার একদিন বাদে চব্বিশ ঘন্টা না যেতে যেতেই দেখি লাইটটা বন্ধ, লাইটটাও নেই। আমরা অনেক চেষ্টা করেছি, কারা এরকম করছে, যারা অসামাজিক কাজগুলো করে তারা লাইটগুলো খুলে নিচ্ছে, নাহলে ভেঙে দিচ্ছে, নাহলে খারাপ করে দিচ্ছে। আমরা খুব তাড়াতাড়ি ওখানে সিসিটিভি লাগাচ্ছি এবং পৌরসভার চেয়ারম্যানের সঙ্গেও কথা হয়েছে, এমএলএর সঙ্গেও কথা হয়েছে, বিধায়ক বিধায়ক আমাদের এমএলএ যা বলার আমাদের বলেছে এবং দরকার পড়লে আমরা পুরো জায়গাটা সিসিটিভি ক্যামেরায় ঘিরে দেবো। এখন আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে রাতের অন্ধকারে নাহলে খুব ভোরবেলায় পানি আমাদের পাশে পানিহাটি পৌরসভা লাগোয়া, পৌরসভার প্রচুর মাল মাঝে মাঝে কিন্তু এই ভাগাড়ে ফেলে যায়। আমরা কিন্তু পানিহাটি পৌরসভাকে বারবার জানিয়েছি যে আপনারা এগুলো বন্ধ করুন, তার সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি যে এগুলো ফেলে যাচ্ছে, তারা ফেলে যাচ্ছে। আমরা আবার চিঠি দেবো পৌরসভার চেয়ারম্যানকে যাতে এই জিনিসটা ফার্দার যা যাতে না ঘটে। একেই তো আমাদের পৌরসভার এত মাল আমরা লোড নিতে পারি না, তারপরে যদি আরেকটা পৌরসভার যদি মাল এসে পড়ে তাহলে তো অটোমেটিক তাহলে ওভার হয়ে যাবে জিনিসটা, ঠিক হচ্ছে না এটা।
তাহলে এই ভাগাড়টা নিয়ে আপনাদের পৌরসভার ভাবনা চিন্তা কী আছে আগামী দিনে?
দেখুন, ভাগাড় নিয়ে ভাগাড়টা আজকে যে অবস্থায় আছে আমরা বারবার দেখছি, যেটা আমাদের রাজ্য সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি সমস্ত জায়গায় নির্দেশ দিয়ে দিচ্ছেন পৌরসভাগুলোকে, এই ভাগাড়টাকে আর থাকবে না। দেখবেন এমন একটা কোম্পানিকে দেওয়া হয়েছে, তার কোম্পানি সে কোম্পানি এখন কাজ করছে, দেখবেন চব্বিশ ঘন্টা কাজ হচ্ছে।
এই কাজটা হওয়ার দরুন দেখবেন আগামী পাঁচ থেকে ছ মাসের মধ্যে দেখবেন ভাগাড়ের যত জমিতে পাহাড়ের মতো রয়েছে সেই জিনিসটা দেখবেন আস্তে আস্তে লেভেল হয়ে যাবে, মানে সেই জিনিসটা আর থাকবে না।
চার দিন সময় দিলে আমরা সব গোডাউনে
তোমরা না, এই দাঁড়া, এই বলছি তোমরা, এই আচ্ছা তোমরা এখানটা রেখেছো কেন?
রাস্তা আছে, ব্যবসা করা হয় এখানে।
আরে ব্যবসা করা হয়, এটা কি রাস্তা গাড়ি চলাচল করবে না?
গাড়ি চলাচল
আমি তোমাদের এক ঘন্টা সময় দিচ্ছি, তুমি না করাতে পারো জেসিবি দিয়ে সব ভেঙে দেবো আমি।
আরে আগে ওদিকে পরিষ্কার
সব করাচ্ছে। দেখো, দেখো, যাও, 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 দেখে আসো, যাও যাও না, আরে তুমি যাও না। আরে সব লাভলি এগুলো সরিয়ে নাও, সরিয়ে নাও, রাস্তা ছেড়ে কিছু হবে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.